বন্ধুরা, অনেকে কমেন্ট করেছিলেন যে এই গরম যা পড়ছে, এই গরমে আমি poultry চাষ বালিতে করতে চাই, তাহলে কি করব বা আমি কি করতে পারবো, সেটা অনেকে কমেন্ট করেছিলেন। তাই আমি আজ বালিতে poultry চাষ সম্পর্কে কিছুটা ধারণা দেবো। আপনারা দেখুন, ভাবুন এবং যদি মনে করেন তাহলে করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে বলি, আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি যদি ভালো লাগে, উপকৃত হন, তবে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম যেটা আপনাকে জানতে হবে সেটা হচ্ছে আপনি কি কোম্পানি করছেন না নিজে করছেন। যদি নিজে করেন বা কোম্পানি করেন, প্রথম কথা খাবার টান দেওয়া যাবে না। এটা কেন বলছি, অনেক কোম্পানি কি বলুন তো একদম মানে টাইয়ে টুইয়ে খাবার দেয়। মানে ধরুন আজ যে প্রতিদিন দিন খাবার আসে বা একদিন অন্তর অন্তর যে একদিন কামাই করলে মানে খাবারটা যদি একটু লেট করে তাহলে আপনার পাখিতে খাবার টান পেয়ে যাবে। কিন্তু সেক্ষেত্রে সেই কোম্পানির ক্ষেত্রে আপনার বালিতে চাষ করা যাবে না, কারণ আপনার খাবার টান একটু হলেই বালি খেতে লাগবে, তখন আপনার অনেক রোগের সম্মুখীন হতে হবে। সেজন্য poultry চাষ বালিতে করার আগে আপনাকে এটাই জানতে হবে যে খাবার টান হবে কি না। আর যদি আপনি করতে চান তাহলে আপনাকে নিজস্ব খাবার কিছু এনে রেখে দিতে হবে, কারণ যদি খাবার টান হতে দিলে হবে না। ধরুন একটু লেট হলো, তা আপনার ওই খাবার আপনি খাইয়ে দিলেন, দিয়ে এবার বাদ বাকি খাবারটা আপনি সেই পরিমাণ মতো নিয়ে গেলেন, এরকম আপনি করতে পারেন, ঠিক আছে। এবার আপনার কি করে চাষটা করবেন, চাষটা করার জন্য আপনারা যেটা প্রথমেই মাথায় আসবে আমি কি বালি নেব। বালি ধরুন অনেক রকম আছে, একটা মোটা বালি আছে, একটু সরু বালি আছে। আমি যেটা বলবো সেটা বালিটা যেটা সরু বালি সেটা নেবেন, যেটা কাঁকড় থাকবে না, খুব মোটাটা নেবেন না। বাই চান্স যদি দু একটা বালি খেয়ে নেয় তাহলে সরু বালিটা হলে কি বলুন তো হজম হয়ে যাবে, মানে হজম হয়ে যাবে মানে এমনিতে উপকার হবে না, মানে ওটার ভেতরে থাকবে না, ঠিকঠাক বেরিয়ে যাবে। আর যদি কাঁকড় বালিটা বা খুব মোটা বালি হয় না, তখন সেটা আপনার পাখির ক্ষতি করতে পারে। সেজন্য আপনার সব থেকে সরু বালিটা নেবেন, কিন্তু যেন সেটা দেখে নেবেন যেন কাদাটা না থাকে বালির মধ্যে, যেন ফ্রেশ বালিটা হয়, ঠিক আছে। আর যেটা একটা কথা সেটা হচ্ছে আপনি বালিতে যদি মনে করেন বালিতে আমি চাষ করব, কিন্তু প্রথম দিন থেকেই আপনি বালিতে ছেড়ে দিলেন, সেটা কিন্তু দেওয়া যাবে না। মোটামুটি আপনার 12 দিন, 12 দিন মানে অটোডিঙ্কার লাগবে, 10-12 দিনের পর আপনাকে বালিতে ছাড়তে হবে, ঠিক আছে। প্রথমে আপনাকে বোর্ডিংটা এবং একটু জায়গা খানিকক্ষণ মানে 10 দিনকার মতো আপনাকে আগড়া আনতেই হবে, আগড়া বা ভুসি, তাতে আপনি রেখে দিলেন, একটু বড় হলো তারপর বালিতে ছাড়বেন। এটা একটু অবশ্যই করবেন। অনেকে প্রথমেই বালিতে ছেড়ে দেয়, বাচ্চা অবস্থায় বালিতে দেবেন না, মোটামুটি 10-12 দিন পর বালিতে দেবেন। এবার যেটা বলবো বালিতে চাষের উপকারটা কি। বালিতে চাষের প্রথমে ক্ষতিটা বলি। ক্ষতি বলতে বালিতে চাষের সেরকম ক্ষতি নেই, একমাত্র খাবার টান হলেই ক্ষতিটা হয়, ঠিক আছে। এবার উপকার বলতে যেটা বলছি সেটা হচ্ছে আপনার প্রথম উপকার যেটা হচ্ছে সেটা হচ্ছে রেজাল্ট ভালো হবে। গরমে আপনার অবশ্যই রেজাল্ট ভালো হবে।
আর সবথেকে আর একটা বড় উপকার যেটা হবে সেটা হচ্ছে আমরা অনেক সময় গরমে আগড়া বা ভুসিটি করলে কি বলুন তো জল ফেলে, তো জলটা আপনি আটকাতে পারেন না, মানে জল ফেলেই যায়, একটু মাথা নড়ায় বা খেতে গিয়ে জল ফেলায় গরমে দিয়ে কি বলুন তো নিচেগুলো পরিষ্কার যদি না করতে পারেন পোকা হয়ে যায়, গন্ধ হয়, দিয়ে অনেক অসুবিধা হয়। সেটা কিন্তু হবে না বালিতে, ওটা কিন্তু হবে না, ঠিক আছে। আর বালিতে করলেও প্রত্যেক দিন একটু নাড়ার ব্যবস্থা করবেন, বা একদিন দুদিন অন্তর অন্তর ওটা একটু চুটিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, ঠিক আছে, বালিটা। আর যেটা এটা করার আগে আপনাকে খাবার দিতে হবে, ঠিক আছে, এটা একটা বলে দিই, নাহলে কিন্তু বালি খেতে লাগবে। সকালে ধরুন খাবার আপনার কিছুই নেই, মানে একদম টান পড়ে গেছে, টান পড়লে তো হবে না প্রথমে বলি, তবুও যদি কম থাকে না, যদি নাড়তে লাগেন বালি খেতে লাগবে, সেই জন্য প্রথমে খাবার দিয়ে তারপর এটা করবেন। ঠিক আছে।
আর
একটা প্রশ্ন সবাই করতে পারেন যে আমি বালিতে করবো, বালিতে দাম অনেক, ধরুন মোটামুটি 2 থেকে 2.5 হাজার টাকা বালিতে ট্রলিতে নেবে, মানে এক ট্রলিতে আপনার মোটামুটি 1000 পাখিতে 2 ট্রলিতে বালি লাগবেই। এবার বেশি দিলেও ভালো হয়, কিন্তু 2 ট্রলি লাগবেই, তাহলে তো অনেকটা দাম, তাহলে কী করবো? এবার বলি, বালিতে যদি চাষ করেন 2-3 লট হবে। এবার আপনাকে ওটাকে চেলে রাখতে হবে, দিয়ে তারপর ব্লিচিং চুন ভালোভাবে মাখিয়ে নিতে হবে, দিয়ে আবার যেইভাবে একই প্রসেস আপনার 10-12 দিন পর থেকে আবার ওইভাবে দিয়ে আপনি 2-3 লট করতে পারেন। মোটামুটি একটা ধারণা দিলাম, আর কিছু যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেবো। আর প্রথমেই বলেছি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে ভিডিওটি উপকৃত হন ভিডিওটি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।